এর ভেতরে শুধু ফলই আছে, এখান দিয়েও দেখাতে পারো।
যেদিকে ক্যামেরা ঘোরাচ্ছে সেদিকেই তো মনে হচ্ছে ফল।
এত সুন্দর একটা ভ্যারাইটি, এখনো যদি মানুষ বলে যে টক হবে কি মিষ্টি হবে, মানে আপনারা ঠকে যাবেন।
সেটাই,
তাহলে এই কথা চিন্তাই করবেন না, বিশেষ করে আমাকে ফলো করুন।
সেই
আমি বলছি ইন্ডিয়ান মোসাম্বি দুটো চারটে পারলে গাছ লাগান বাড়িতে, যারা একটা লাগাবার ইচ্ছে করছেন জায়গা থাকলে দু চারটে দশটা লাগান। আপনি ফল বহুদিন ধরে খান। এবং একটি ফল, এটা ইন্ডিয়ান টু মোসাম্বি, এটা কিন্তু খেতে দারুণ। তবে আমি মাটিতে এবং টবে দুই জায়গায় গাছ লাগিয়েছি। মাটিতে কিন্তু প্রচুর ফল ফলেছে, ঠিক এই রকম সারা গাছে, আর বড় বড় গাছ তো, কিন্তু তার ফল কিন্তু রস রাখতে গেলে আচ্ছা সেই মাটিতে জল দিয়ে রাখতে হবে। যেহেতু আমি জল দিইনি তাই ওদের রস শুকিয়ে গেছে, এর রস কিন্তু একটু শুকোয়নি এবং এটাও দারুণ খেতে। তো এখান থেকে একটা ছিঁড়ে নিই আমরা, হ্যাঁ এটা ছিঁড়ে নিলাম, এটা আপনার খেয়ে ফেলতে হবে। এটাও না রস থাকলেও তবুও এটাকে শেষ করতে হবে ডিসেম্বরের মধ্যেই।
এটাও রস আছে।
এই যে কিছুটা শুকোচ্ছে।
হ্যাঁ,
হুম, মিষ্টি কেমন দেখুন।
এটাও মিষ্টি, রস আছে, এখনো রস আছে, প্রচণ্ড রস,
হুম, এটাও মিষ্টি।
মিষ্টি।
একটু কি নে তো,
দুটো পুরো আলাদা জাত আছে না, দুটো ফ্লেভার আলাদা আছে পুরো।
একটু না, হ্যাঁ হ্যাঁ, আলাদা আলাদা।
আলাদা
ইন্ডিয়ান মৌসুম্বির অন্যান্য গাছ দেখাচ্ছি, তবে এখান থেকে একটা টেস্ট করি আমরা। হ্যাঁ, এটা কিন্তু রস শুকোয় না।
দাদা
রস।
হ্যাঁ হ্যাঁ, ছোটো সাইজ আছে।
এখানে দেখছি বা ছোট সাইজ আছে কেন, আবার হাত নিয়ে
হ্যাঁ, কিছু কিছু গাছে সারা বছরই ধরে। এটা কিন্তু দেখো একটু একটু কেটেছে, সব রসে ভর্তি, রস ভর্তি, অল্প করে।
হ্যাঁ হ্যাঁ, এ প্রচণ্ড রস টোপাচ্ছে।
এবং এটা কত সফট দেখবেন খেতে।
হ্যাঁ হ্যাঁ,
দাদা একটু ধরবেন।
আঁশগুলো তো মেই দেখা যাচ্ছে খুব।
এর এর যে ইসে চামড়াটা দেখুন, খোসাটা খুবই পাতলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খোসাটা হেভি হালকা পাতলা।
দুর্দান্ত মিষ্টি, যতগুলো খেয়েছি সব থেকে মিষ্টি বেশি এটা।
আমার কাছে কিন্তু সবচাইতে আগে প্রথম যেটা খেয়েছিলাম ওটা সবচাইতে মিষ্টি বেশি, আর এর ফ্লেভার এটাও মিষ্টি কিন্তু এর ফ্লেভারটা আলাদা আছে।
আর ফ্লেভারটা আলাদা, কিন্তু এটা কিন্তু রসও বেশি, মিষ্টিও বেশি।
ফ্লেভার আলাদা, এটা এটা কিন্তু লেবুর বেশি ফ্লেভার। না না
এখানে এসছি একটাই জেনুইন জাত পেয়ে যাব আমি, এই জন্যই এই এখানে আসা।
আমি তো আপনাকে এনেছি এই কারণেই।
বিদ্যান
হ্যাঁ, কোনটা কীরকম ভ্যারাইটি সব খাওয়া হবে, খেয়ে চারা নেওয়া হবে, ব্যাস।
এদিকে আয়।
আর এরকম কি দেখেছো কোনো নার্সারি মালিক প্রতিটা গাছে ফল খাবিয়ে দেখায়?
না না, আমি কোথাও দেখিনি, ওই জন্যই তো এখানে আসা।
আচ্ছা, তুমি ইন্ডিয়ান মোসাম্বির এ তো দেখালাম আমরা টবের গাছে, আমার মাটির গাছে কেমন ফল হয়েছে একটু দেখিয়ে দাও প্লিজ। অনেক গাছেই এসছে,
তাই বলছি, এ দুর্দান্ত জাত। মাটির গাছে তো ফল এসছে, প্রচুর ফল, প্রচুর ফল, প্রচুর ফল।
ওই দেখেন ফল কত দেখুন। এর শুধু এর ভেতরে শুধু ফলই আছে, এখান দিয়েও দেখাতে পারো। এই যে এতে এত ফল আছে, আমিও ভাবিনি সত্যি, আমি ভিডিও করতে এসে সেদিন দেখলাম।
কিন্তু দেখে মনে হচ্ছে না যে এর ফুলে এত ফল আছে।
তো চলো আরো গাছ আছে দেখাই।
যেদিকে ক্যামেরা ঘোরাচ্ছে সেদিকেই তো মনে হচ্ছে ফল।
এত সুন্দর একটা ভ্যারাইটি, এখনো যদি মানুষ বলে যে টক হবে কি মিষ্টি হবে, মানে আপনারা ঠকে যাবেন।
সেটাই,
তাহলে এই কথা চিন্তাই করবেন না, বিশেষ করে আমাকে ফলো করুন।
সেই
আমি বলছি ইন্ডিয়ান মোসাম্বি দুটো চারটে পারলে গাছ লাগান বাড়িতে, যারা একটা লাগাবার ইচ্ছে করছেন জায়গা থাকলে দু চারটে দশটা লাগান। আপনি ফল বহুদিন ধরে খান এবং একটি ফলও আপনার বেচতে যেতে হবে না, আর যদি কিনেও খেতে হবে না, আপনি সবই খাবেন, বেচতে যেতে হবে না। এই জন্যে বলছি যা মিষ্টি আপনি বেচবেনও না।
বেচবে না, কেউই বেচবে না,
আর চলুন দেখি না কি কেন, আর এর উপরে কোনো ফলই নেই, মানে মিষ্টিতে এবং স্বাদে দাদা খেলেন তো এ আর দরকার কি?
প্রচন্ড।
দেখো এখানে কত ফল হয়েছে, সব জঙ্গলে জঙ্গলে হয়ে আছে সব।
আসলে মানুষ হয়রানি হয়ে যাচ্ছে যে ঠিকাদার জাত বলে অন্য অন্য জাত দিচ্ছে, মিষ্টতা পাচ্ছে না তো।
ওই যে হ্যাঁ ব্যাপারটা সেখানে, কিন্তু সেই সঠিক জায়গায় আসতে হবে আপনাদের।
ঠিক
আমার phone number nine double zero two seven one six two nine one, এই নাম্বারে আপনারা আমার সাথে কথা বলুন এবং কোনো সমস্যা, গাছের সমস্যা হলে আমি যতটুকু জানি আপনাদেরকে সহযোগিতা করব। আর অনেক জায়গায় আমি শুনছি আমার নামে অনেক জায়গায় বলছে যে এটা বিকাশদার ভ্যারাইটি নিয়ে যান ভালো হবে, বা নিয়ে গিয়ে হয়তো বা ঠকছেন। কিন্তু দেখুন আমার নাম বললেই যে সব জায়গায় বিশ্বাস করবেন তেমনটা ঠিক নয়। হয়তো এমন এমন লোকও আছে যে হয়তো বা আমার কাছে কোনোদিনই আসেনি, কিন্তু আমার ভ্যারাইটি বলে চালাচ্ছে।
এরকম হয়েছে আমার সঙ্গে। বলছে হ্যাঁ, বলছে কি বিকাশদার ভ্যারাইটিস।
তোমার সাথেই হয়েছে? আচ্ছা
তা আমি বলি বিকাশদাকে চেনেন? তাহলে হ্যাঁ। এবার আপনার ফটো দেখিয়েছি দাদা, বলছে এটা কি?
হ্যাঁ।
আমি আশ্চর্য হয়ে গেছি।
যে বিকাদার নাম করলো বিকাদারই চেনে না,
আচ্ছা হ্যাঁ, তাহলে তো জাতের
সেটাই
সঠিক জাত দিচ্ছে না।
অসুবিধা, সে আমাকেই চেনে না, তাহলে এমন জায়গা থেকে নেবেন না, তাহলে ঠকবেন।
হ্যাঁ
কারণ আপনি একটা শখের গাছ বাড়িতে লাগাচ্ছেন, একটা হোক দুটো হোক, অনেক দিন যত্ন করছেন, অন্তত দু বছর দেড় বছর, তারপর ফল পাচ্ছেন। তারপর যদি টক হয় বা অন্য স্বাদের বিকৃত স্বাদের হয়, আপনার পয়সা হয়তো বা চারা কিনতে গেছে সেই দুঃখ হয়তো আপনার নেই, কিন্তু আপনি এতদিন ধরে যত্ন করলেন, তারপরে ফল পেলেন, আপনার আকাঙ্ক্ষিত ফল নয়, তখন তো আপনার কষ্ট, সেই কষ্টের আর আসলে সীমা থাকে না। তাই অনেকের প্রতি আপনাদের রাগ হচ্ছে হয়তো বা হয়ও। তাই সঠিক জায়গা থেকে যারা চারা নিন। আমার এখানে আসলে তো আমি সরাসরি যেটা আমি করি, যেটা খাই আমি সেটা দিই, আর নয় মানাই করি যে ভাই আমার কাছে এটা নেই বা ওটা আমি কিনে এনেছি, এটা তুমি নিলে নিতে পারো, না নিলে না নিতে পারো। আমি কিন্তু সরাসরি কথা বলি, এটা আমার ছোটোবেলা থেকে অভ্যাস, আমি মিথ্যে কথা বলতে পারি না।
সেটাই।
এখানে হচ্ছে, আরে তুমি ওই বেলটা কি দেখিয়েছিলে?
না না বেলটা দেখানো হয়নি।
আচ্ছা, এই বেলের চারাগুলো দেখে রাখুন, আর বেল দেখাচ্ছি একটু পরে। এইগুলো হচ্ছে সব ভুটানি কমলার চারা, যেটা আমরা ওখানে বড় বড় ফল দেখলাম, সেটাও মিষ্টি। তো এই ফল, এই চারাগুলো রয়েছে, এপাশে রয়েছে, এইখানে রয়েছে দার্জিলিং জায়েন্ট, পাকিস্তানি এবং থাই টু, ওই সামনেরগুলো।
প্রতিটা চারা দেখলে মোটামুটি পছন্দ হয়ে যাবে, প্রতিটা চারা হেলদি ফুল আর যেটা ফুল চারা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে তো দেখুন চারা আমি যেগুলো যেগুলো বলছি, যে যে ফলগুলো আমরা খেয়েছি তার সব আমরা এখন ঘুরে দেখাতে গেলে অনেক সময় লাগবে। সব কিছুর চারা রয়েছে, আপনারা আসুন এবং এ ধরনের চারা পেয়ে যাবেন। আর সামনেই আসছে মিস ইন্ডিয়া কুলের আবার চাষাবাদ শুরু হয়ে যাবে, মানে ফল তো পাকবে, আর হয়তো বা দিন কুড়ি পরেই অনেকেই ফল তুলবেন। সেই মিস ইন্ডিয়া আপনারা জানেন যে এর নামটি আমি দিয়েছি এবং ভারত বাংলাদেশে একটি সুপারহিট নাম এখন, আর এবং সুপার ভ্যারাইটি, শুধু নাম নয় এর কাজটাও আসলে এটা খুব সফট খেতে এবং হেভি কালার এবং দীর্ঘদিন থেকে এর কালারটা টিকে থাকে, এই জন্যেই এটা কিন্তু মিস ইন্ডিয়া। আর এই যে মিস ইন্ডিয়ার চারা দেখছেন, এগুলো আরও রয়েছে আমাদের, আমার বাইশ বিঘা জুড়ে নার্সারি, ফলে নানান জায়গায় ছড়িয়ে ছিটিয়ে চারা রয়েছে, সব জায়গায় ঘুরে দেখানো অনেক সময় লেগে যাবে। নমস্কার, আমি বিকাশ, আর আমার নামেই আমার নার্সারির নাম bikash nursery. এটা নদিয়া জেলার গাংনাপুর থানার অন্তর্গত। রানাঘাট থেকে আপনারা যে যেখান থেকে আসুন রানাঘাটে আসতে হবে। রানাঘাট থেকে রানাঘাট বনগাঁ লোকালে চেপে আপনি নবরায়নগর স্টেশনে নামুন, সেখানে সেখান থেকে টোটো ধরুন, টোটোতে আমার নার্সারি চলে আসুন। যারা টোটো চালান তারা সবাই আমাকে চেনেন, তো আপনাদের আসতে কোনো রকম অসুবিধা হবে না।